আমরা জানবো নাগার্জুন বি গৌড়ার যে কন্ট্রোভার্সি হয়েছে সেই কন্ট্রোভার্সি নিয়ে। এই নাগার্জুন বি গৌড়া কন্ট্রোভার্সি এবং ইনি কে? ইনি আইএএস এবং ইনার যে ওয়াইফ তার নাম সৃষ্টি জয়ন্ত দেশমুখ, তিনি কিন্তু র্যাঙ্ক ফাইভ হোল্ডার ইউপিএসসিতে এবং ফেমাস আইএএস কাপল। এবং এদের যে তুমি যদি ইউটিউব বা যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে তুমি যদি সার্চ করো তাদের কিন্তু নাম পেয়ে যাবে এবং তাদের একটি বইও রয়েছে এথিক্সের ওপরে, অ্যামাজনে সার্চ করলে পেয়ে যাবে, the manual on ethics integrity and aptitude for U P S C civil service and state service examination. তো তার বিরুদ্ধে এই যে নামটা দেখছো দেখছো Srishti Deshmukh Gowda I A S and doctor Nagarjun B Gowda, এই যে এথিক্সের ওপরে বই লিখেছে এবং এথিক্সের ওপরে বই লেখার পরেও তার তার উপরে দশ কোটি টাকা ঘুষ নেওয়ার যে আরোপ লাগানো হয়েছে সেই আরোপ সম্পর্কে সেটা সত্য কি মিথ্যা সেই বিষয় নিয়ে আমরা জানব। দেখো কিছু কিছু নিউজ আউটলেট সেই বিষয় ডিটেলসে বলে দিয়েছে, কিছু কিছু আউটলেট দেখো যে ল চক্রা বলে দিয়েছে, এই যে I A S officer Nagarjun B Gowda allegation after massive mining fine fifty one crore was controversially reduced to just four thousand thirty two, R T I activist locals claim irregularity. কি নাম? যে একজন আরটিআই অ্যাক্টিভিস্টের নাম হলো আনন্দ জাট, তিনি আরোপ লাগিয়েছেন যে Indore Betul national national highway হচ্ছিল, সেই ন্যাশনাল হাইওয়ে ভারতমালা প্রজেক্টের আন্ডারে তাদের কিন্তু এই পাত কোম্পানিকে পাত কোম্পানিকে কিন্তু যখন টেন্ডার দেওয়া হয় তারা মাটি নিয়ে আসে এবং মাটির পরিমাণ ধরা হয় যে three point one one lakh cubic metre, বা অরিজিনাল যে ফাইল সেটাতে কিন্তু three point four four lakh cubic মিটারও আছে। তো এই পরিমাণ মাটি আনঅথরাইজড ভাবে যেখানে পারমিশন নেওয়া হয়নি সেখান থেকে আনা হয়েছে এবং সেই তার জন্য কি করেছে, এই পরিমাণ যেহেতু আনা হয়েছে তার জন্য তার এগেনস্টে এই ইনি যে এই অফিসার যে নাগার্জুন বি গৌড়া, তার আগের যে এডিএম ছিলেন তিনি কিন্তু পেনাল্টি নোটিশ জারি করেছিলেন ফিফটি ওয়ান ক্রোর। এবং তারপরে যখন রুটিন ট্রান্সফারের পর ইনি আসেন এবং যখন সমস্ত এনকোয়ারি করেন এবং এনকোয়ারি করার পর দেখেন যে ম্যাক্সিমাম তার কাছে পারমিশন ছিল, তার উপরে অ্যালিগেশনটা ফেক আছে, তো তার জন্য তিনি দেখলো যে তিনি টু থাউজেন্ড সামথিং পরিমাণ অনলি কিউবিক মিটার তার মাটি খনন করেছে ইলিগালি। তো তার জন্য যে ফাইন হয় সেটা হলো ফোর থাউজেন্ড এই থার্টি টু রুপিস, সেটাই করা হয়। এবার আনন্দ জাট যখন আরটিআই করে তখন সেইটার মাধ্যমে রিপোর্ট পায় যে এই ফিফটি ওয়ান ক্রোর যেটা ছিল সেটার থেকে ফোর থাউজেন্ড থার্টি টুতে চলে এসেছে। তো তার জন্য পুরো অ্যালিগেশন হয় এবং তিনি যেহেতু ফেমাস, তার বই আছে, তার ওয়াইফ এবং তার পার্সোনাল লাইফ সেটা সমস্ত কিছু খুব পপুলার, তার জন্য এর যে বিতর্কটা বিতর্কটা সারা বিশ্ব জুড়ে এবং সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়েছে। তো এই বিষয়ে আরো ডিটেলসে আমরা যে লেটারগুলো আছে সেগুলো একবার দেখে নিই। চলো, এই যে দেখছো I A S officer Nagarjun B Gowda, এই যে what happened আমরা দেখে নিই।
The controversy centers around Path India Company, which was involved in construction work on the Indore Betul National Highway. During the, this project, the company allegedly excavated three point one one lakh cubic meters of gravel soil from Andheri, Andheri Khera without proper permission. এই যে ফার্স্ট যে রিপোর্টটা, সেই রিপোর্টটা কিন্তু তিনি দিয়েছেন, মানে এর আগের যে এডিএম ছিলেন সেই এডিএম দিয়েছেন। কি দিয়েছেন? এই যে three point four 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 ঘনমিটার, তার জন্য কত করা হয়েছে, এই যে একান্ন কোটি টাকা তার উপরে কিন্তু পেনাল্টি বসানো হয়েছিল। তারপরে অ্যাট the time, এই যে কে এডিএম ছিল, at the time the then A D M Pravin Phul Phulpagare issued a fine একান্ন কোটি টাকা। তারপরেই প্রবীণ ফুলপাগারের পরে আসে কিন্তু আমাদের নাগার্জুন বি গৌড়া। তিনি কি করেন, এই যে তার যে রিপোর্ট সেখানে কিন্তু এখানে সাইনও আছে, দেখতে পাচ্ছ। তিনি এনকোয়ারি করার পরে যে ফোর জিরো থ্রি টু কত না দু হাজার ছশো অষ্টআশি ঘনমিটার অবৈধ খনন করেছিল, ঠিক আছে। এই যে the reason behind the reduction, রিডাকশনের কারণ কি? Gowda has publicly defended his action, explaining that the previous A D M had only issued a notice and had not completed the investigation. When Gowda took over, much of the land in question was already permitted for mining. Maximum যে ল্যান্ড সেটা কিন্তু পারমিশন নেওয়া ছিল তার। তারপরে the Tehsildar reports and the Panchanama lack proper documentation and prove illegal mining. সেটা কিন্তু প্রুফ ইলিগাল মাইনিংটাকে প্রুভ করতে পারেনি, ল্যাক অফ ডকুমেন্টেশন ছিল। Argument against the company had no substantial evidence, including photographs or videos. He said, if there was nothing wrong with the investigation, how could we impose a fine? ঠিক আছে, ঠিক কথা। Everything is legal. If anyone had an objection, they could have appealed. However, even after two years, no one has appealed. ঠিক আছে, এটা দু বছর। এই যে অ্যালিগেশন, অ্যালিগেশন কি করেছিল আনন্দ জাট, আরটিআই অ্যাক্টিভিস্ট, ঠিক আছে। এটা শুধুমাত্র এই যে নাগার্জুন বি গৌড়া, এটা কিন্তু শুধুমাত্র ইনি একার ক্ষেত্রে করে না, ইনি কিন্তু একজন অ্যাক্টিভিস্ট এবং ইনি বহুবার জেলেও গেছেন। এবং এমন নয় যে তিনি খুব খারাপ কিছু করেছেন, তার রিভিউ হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত, কিন্তু যে আরোপগুলো থাকে সেই আরোপের এগেনস্টে কিছু প্রুফ থাকতে হয়। তিনি নিজে স্বীকার করে নিয়েছেন যে আরটিআই ছাড়া তার কাছে কোনো প্রুফ নেই, ঠিক আছে। আরো কিছু আমরা নিউজ পোর্টাল দেখে নিই। দেখো টাইমস অফ ইন্ডিয়া গ্রুপও দিয়েছে কিন্তু, এই যে no evidence produced yet in ten crore bribe claim against I A S Doctor Nagarjun Gowda. Okay, পুরো ডিটেলস এই যে The controversy began when R T I activist Anand Jat accused Gowda of accepting ten crore bribe to waive off fifty-one crore penalty imposed on Path, a private company involved in the Betul Indore highway construction project. This, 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 this. আরো যদি তুমি এটা সার্চ করতে চাও, তুমি সার্চ করলেও তুমি পেয়ে যাবে। তুমি যদি যে কোনো এখন যদি গুগলে সার্চ করো এটা লিখে নাগার্জুন বি গৌড়া কন্ট্রোভার্সি, এতগুলো সাইট পেয়ে যাবে, ঠিক আছে। এই ল চক্রা থেকে the four twenty dot in, তারপরে উপরে টাইমস অফ ইন্ডিয়া আছে, ঠিক আছে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।